আজ থেকে 20 বছর আগে আফগানে যখন নেটো আমেরিকা বোমা বর্ষণ শুরু করে, এক এক বোমা এতটা পাওয়ারফুল ছিল, এক এক পাহাড়কে নিচ থেকে উপড়ে ফেলতো। গোটা দুনিয়া মনে করেছে আফগান খতম, আফগান শেষ। আবার যখন 20 বছর পরে আফগানি স্বাধীনতাকামী তালেবানরা আবার রুখে দাঁড়িয়েছে, আমেরিকা নেটো লুঙ্গি গামছা নিয়ে পালাবার সুযোগ পায় নাই। হিম্মত রাখো, হিম্মত রাখো, সাহস রাখো। ইসলাম বিজয়ের ধর্ম। আল্লাহর কসম, ইসলাম মানবে সে বিজয়ী হবে। আমার মুখের কথা নয়, বাস্তবতা। 1500 বৎসরের ইতিহাস। এক মুহাম্মদ আরবি দ্বীনের দাওয়াতি মিশন চালু করেছেন, 3 বছর প্রকাশ্যে দাওয়াত দিতে পারে নাই। আল্লাহর কসম করে বলি, ইতিহাস জানো, ইতিহাস মানো, ইতিহাস শোনো। 3 বছর পরে যখনই প্রকাশ্যে দাওয়াতি কাজ শুরু করেছেন, আবু জেহেল, ওতবা, সাইবা, আবু জাহেলের প্রেতাত্মারা এমন কোন নির্যাতন নাই রসুল, সাহাবী, বেলাল হাবশি, সুমাইয়াদের উপরে করে নাই। আল্লাহর কসম করে বলি, শেষ পর্যন্ত মুহাম্মদ আরবি মক্কায় থাকতে পারে নাই, মদিনা চলে গেছেন। মদিনায় থাকতে দেবে না। গোটা আরবের কোরাইশ সহ একত্রিত হয়ে গজওয়ায়ে আহজাব, গজওয়ায়ে খন্দক মদিনাকে শেষ করে দেবে। আল্লাহর কসম, মদিনা শেষ হয় নাই। আজকে এক মুহাম্মদ আরবির মিশনের ফলাফল হচ্ছে 200 কোটি মুসলমান। বাংলাদেশ ইসলামের নামে স্বাধীন হয়েছে। এই যুবকরা জানে না, ইসলাম না হলে আমরা বাংলাদেশ পেতাম না। দেশ ইসলামের জন্য স্বাধীন হয়েছে, ইসলাম না থাকলে আমরা দেশকে রাখতে পারবো না। ঠিক 2 নম্বর কথা বলছিলাম, ইসলাম বিজয়ের ধর্ম। ইসলাম কিসের ধর্ম? যতদিন ইসলাম থাকে পৃথিবী থাকবে, ইসলাম না থাকলে পৃথিবী থাকবে? আরে ইসলাম না থাকলে পৃথিবী থাকবে? ইসলাম নাই মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলনে ওয়ালা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলনে ওয়ালা না থাকলে ইসলাম থাকবে না। ইসলাম না থাকলে অনেকেই বলে মুসলিম শেষ, দেখো গাজ্জাকে শেষ করে ফেলবে। অথচ পত্রিকার রিপোর্ট হচ্ছে নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী চেষ্টা করতেছে যুদ্ধবিরোধী ঘোষণা করার। আমি সাহস নিয়ে বলেছিলাম, যদিও ভিতরে আমার ভয় কাজ করতেছিল, গোটা দুনিয়া বলেছে আবার গাজ্জা খতম। এটাই ইসলাম বিজয়ের ধর্ম। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র তোমাদেরকে বলি, বিপদ সংকেত দেখো, তিন দিকে পৌত্তলিক, আরেক দিকে মায়ানমারের জান্তা সন্ত্রাসী, রোহিঙ্গারা পালিয়ে বাংলাদেশে এসেছে, তুমি কোথায় যাবে?
আরেকদিকে সমুদ্র ঝাঁপিয়ে পড়বে তো তোমার সলিল সমাধি হয়ে যাবে। বাংলাদেশকে ভয় পায়, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, আমেরিকা ষড়যন্ত্র করে, পশ্চিমারা ষড়যন্ত্র করে। কারণ একটাই, ওরা জানে এই দেশটা মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ, আর এক একটা মুসলমান সন্তান অ্যাটম বোমার চাইতেও পাওয়ারফুল। তোমার শক্তির উৎস ইসলাম এবং ঈমান। ইসলাম এবং ঈমান যদি ধরে না রাখতে পারো, রোহিঙ্গারা দেশ ছেড়েছে, নিজের মেয়ের, নিজের স্ত্রীর, মায়ের ইজ্জত রক্ষা করতে পারে নাই। আমাকে দুশ্মন মনে করো, আমাকে গালি দাও, একবার চিন্তা করে দেখো, কাল তুমি মুসলিম যদি হও, চেহারায় মুসলিম হও আর নামে মুসলিম হও, কাফেররা সেটা বিবেচনা করবে না। মুসলিম পরিচয় দিলে তুমিও কাফেরদের আক্রমণ থেকে বাঁচতে পারবে না। শক্তি একটাই, ইসলাম বুঝো, ইসলাম ধরো। আর আলেম ওলামাদের বলবো, ইসলাম আংশিক বুঝালে দেশের মানুষের কল্যাণ হবে না। এ জাতির কাছে পূর্ণাঙ্গ ইসলাম রাখতে হবে, জাতিকে পূর্ণাঙ্গ ইসলাম বুঝাতে হবে। আর এই পূর্ণাঙ্গ ইসলামের দাওয়াত এত সহজেই দেওয়া যাবে না। এটা এখন একটা বিজ্ঞানের যুগ, অনেক চ্যালেঞ্জ আসবে। যোগ চ্যালেঞ্জ মোকাবেলা করে ইসলামের এক একটা বিষয়কে প্রতিষ্ঠা করতে হলে যোগ্যতা দরকার আছে না নাই? যোগ্যতা দরকার আছে না নাই? তোমরা এখন নিজে বসে বসে চিন্তা করো, এই যোগ চ্যালেঞ্জ মোকাবেলা করার যোগ্যতা তোমার কতটুকু আছে? যোগের প্রত্যেকটা ফেতনা মোকাবেলা করার যোগ্যতা তোমার কতটা আছে? আমি বলি না রাস্তায় ঝাঁপায়া পড়ো, আমি বলি অন্তত তালিমান ইসলামকে প্রতিষ্ঠা করার চেষ্টা করো, দাওয়াতের মাধ্যমে ঘরে ঘরে ইসলাম পৌঁছায় দাও, সেখান থেকে পথ উন্মুক্ত হবে, তুমি খেলাফত ব্যবস্থা কায়েম করতে পারবে। তালিম দাওয়াতের ভিত্তি ছাড়া যতই লাফালাফি করো, পায়ের নিচে মাটি থাকবে না, নিজেদের বাঁচাতে পারবে না। এখনো সময় আছে, আমরা জাতির সামনে ইসলামের তালিম পেশ করি। এখনো সময় আছে, আমরা জাতিকে ইসলাম বুঝাই। জাতি যখন ইসলাম বুঝবে অবশ্যই আমাদের সঙ্গ দিবে, যদি ইসলাম না বুঝে আমাদের সঙ্গ দিবে না। একটা ঘটনা প্রায় বলি, বক্তৃতা লম্বা হয়ে যাচ্ছে। এক শিষ্য গেছে গুরুর কাছে দুধ হাদিয়া নিয়া, হুজুর আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছি। তো তিনি ছিলেন অন্ধ, গুরু অন্ধ, কোনদিন দুধ দেখে নাই। দুধ কেমন? কিন্তু দুধ চিনেন না, দুধ সাদা সাদা। অন্ধ মানুষ, তার কাছে দুনিয়াটাই কালা। সাদা কেমন? সাদা চিনেন না? অনেক চিন্তা ভাবনা করে, হ্যাঁ বকের মতো সাদা। এই বেচারা সবকিছু কাউয়া দেখে, সাদা বক দেখবে কোত্থেকে? এখন বেচারা শিষ্য হাতটাকে বাঁকা করে, এই যে বক এমন, হাত দিয়া বলতেছে, এই দুধ আমার গলা দিয়ে যাবে না।
যুবকরা, আমি যখন ইসলামের কথা বলি, যুবক মনে করে হুজুর কি করবেন? আমার টেলিভিশনে জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি যেমনি ইসলামের কথা বলেন ভয় হয়। হ্যাঁ, ভয়ের কি আছে হুজুর? আমার নাটক সিনেমা দেখি, নায়িকাদের ড্যান্স ফ্যান্স দেখি, তো ইসলাম আসলে তো নারীরা বোরকা পরবে, তো তখন কি আপনারা নায়িকাদেরকে বোরকা পরাইয়া দিবেন? আমরা নায়িকাদেরকে বোরকা পরাই দিব কিনা? আমি বলি না, নায়িকাদের বোরকা পরাবো না, সিনেমা হলো ভাঙতে যাব না। তবে তুমি যুবকরে ইসলাম বুঝাইয়া দেব, ইসলাম বুঝলে তুমি সিনেমা হল ছাড়বে, নাটক ছাড়বে। ওই নায়িকারা যখন দেখবে এখন আর সিনেমা নাটক করে পেট চলে না, তো শুটিং ছেড়ে গার্মেন্টসে চাকরি নিয়ে নেবে। ইসলাম জবরদস্তি করে প্রতিষ্ঠা করা লাগে না, বুঝাইয়া দেয় ওই যুবকদেরকে ইসলাম, তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাজনীতি, তার অর্থনীতি, তার বিচার ব্যবস্থা, তার আখলাক, এক একটা করে তাকে বুঝিয়ে দাও। আমি তো বলি, প্রচলিত তন্ত্র মন্ত্র একদিকে রাখো, ইসলামকে একদিকে রাখো। তারা যদি প্রচলিত তন্ত্রে মন্ত্রের পক্ষে একটা যুক্তি দিতে পারে, আমি ইসলামের পক্ষে হাজারটা যুক্তি দিয়ে দেব। ইসলাম যুক্তির ধর্ম নয়, তবে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে যুক্তি নাই। লাস্ট কথা, ইসলামের দাওয়াতি কাজ করবেন, বাধা আসবে না আসবে না? লাল গালিচা বিছাই দিবে যে আসেন হুজুর আপনি ইসলাম প্রতিষ্ঠা করেন, ফুলেল শুভেচ্ছা দেবেন না। কোন যুগে নবী রাসূলরাও ছাড় পায় নাই। ও আলেম ছাত্র জনতা, এতটা বোকা হয়েও না যে সময়ের তাগুত তোমাকে ছেড়ে দেবে। এতটা বোকা হয়েও না সময়ের তাগুত তোমাকে ফুলেল শুভেচ্ছা দেবে। বিপদ আসবে নবীদের উপরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন। আর যদি 10 টাকা ডর্জন বিক্রি হওয়ার জন্যে নিজেরে কুরবানির পশুর মতো হালকা ডেকোরেটেড করে নির্বাচনের হাটে উঠাও, তো এই জাতির আস্থা বিশ্বাস তোমাদের উপর থাকবে না। বোঝার চেষ্টা করো, যদি ডিম বিরিয়ানি খেয়ে ইমান বিক্রি করে দাও, এই জাতি তোমাদের পেছনে নামাজ পড়লেও তোমাদের পেছনে পেছনে যার ডিম বিরিয়ানি খেয়ে ইমান বিক্রি করেছ সেও তোমাকে গালি দেবে। এমতিহান এসছে, এমতিহান আসবে। জীবনের বাঁকে বাঁকে যত এমতিহান আসবে প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহর কাছে দোয়াও করতে পারলে এমতিহান দিতে চাই না, আমরা দুর্বল, কিন্তু এমতিহান যদি চলে আসে সবর করতে হবে।
কাজ চালিয়ে যেতে হবে, হয়তো ব্যাপকভাবে না হলে ক্ষুদ্রভাবে। ইসলামের কোনো কাজ ছাড়া যাবে না। কথা ঠিক না বেঠিক? আমি ছাত্রদের কাছে ওয়াদা নিতে চাই, লম্বা করে ওয়াদা করো, ওয়াদা করো ছাত্র, যুবকদের ওয়াদা একটু পরে। আমরা পূর্ণাঙ্গ ইসলামের তালিম নিব তো ইনশাআল্লাহ। আমরা দিনের পূর্ণাঙ্গ দিনের দাওয়াত দিব তো ইনশাআল্লাহ। যুবকরা হাত উঠাবে। আলেম ওলামারা যদি ইসলামের পক্ষে কথা বলে সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। লম্বা করে আলেম ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। ঈমান ইসলামের প্রশ্নে আলেম ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন, এই জামিয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। মুরব্বীরা কেউ দোয়া করে দেয়, আমি দোয়া করে দিব।